কে মুখ দিয়ে লাল, নীল, কালো বিভিন্ন রং বের করতে পারে?
হুম ক্লু প্লিজ.
আচ্ছা, ক্লু হচ্ছে আমরা এটা নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি এবং স্টাডির কাজে বেশি ব্যবহৃত হয়।
স্টাডি ম্যাটেরিয়ালস.
হ্যাঁ।
Study.
Hello dear viewers, আসসালামু আলাইকুম। নতুন মুন্না আবার চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে, নতুন একজন পার্টিসিপেটরের সাথে। চলুন আগে ওনার সাথে পরিচিত হওয়া যাক। ভাই, আপনার নাম কি?
শাহাদাত হোসেন.
কি করছেন আপনি?
আমি নর্দার্ন ইউনিভার্সিটির স্টুডেন্ট, সিএসসি ডিপার্টমেন্ট।
আজব ধাঁধা প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি পার্টিসিপেট করতে রাজি আছেন?
ইয়েস.
তো ডিয়ার ভিউয়ার্স, কথা না আবার চলে যাচ্ছে আমরা শাহাদাত ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কে মুখ দিয়ে লাল, নীল, কালো বিভিন্ন রং বের করে?
এটা
আপনার জন্য মোট তিনটি চান্স, তিনটি চান্সের মধ্যে এখন সর্বপ্রথম চান্স হচ্ছে আপনার।
এটা আমার মনে কিছু একটা মনে হচ্ছে। হুম
আমরা কি আপনার প্রথম চান্সকে পাস করে দিব?
হুম হ্যাঁ, পাস করে দেন।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন শাহাদাত ভাই, উনি অলরেডি ওনার প্রথম চান্সটি ব্যর্থতা প্রকাশ করে দিয়েছেন। আর সেই সুযোগে আপনার জানাতে থাকেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আর বরাবর মতো চলে যাচ্ছি আমরা দ্বিতীয় রাউন্ডে। দেখতে থাকুন আর সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
এখন দিব অ্যান্সার। হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কে মুখ দিয়ে লাল, নীল, কালো বিভিন্ন রং বের করতে পারে?
হুম, এটা
আচ্ছা, উনি চিন্তা করতেছেন, ভাবছেন খুব। সেই সুযোগে আপনার জানাতে থাকেন আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আর সাদাত ভাই, আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে আপনার?
এই তো ভালো।
যখন ভিডিওটি পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল দেখবে, আপনার প্রিয়জন দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
ওটাই অনুভূতিটা অবশ্যই ভালো লাগবে।
আর যদি আপনি এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি পেরে যান, সেক্ষেত্রে
সেক্ষেত্রে তো আরো ভালো লাগবে।
আরও ভালো লাগবে।
হুম
আশা করছি আপনি সঠিক অ্যান্সার দিবেন।
হুম।
কে মুখ দিয়ে লাল, নীল, কালো বিভিন্ন রং বের করতে পারে?
আচ্ছা, এটা কি রং হবে নাকি ওটা কোনো কালি টালি এরকম কোনো কিছু হবে?
আমরা ক্লু সর্বশেষ চান্সে দিই।
সর্বশেষ চান্সে।
আপনি যদি পাস করে দেন তাহলে আমরা পরবর্তী চান্সে আপনাকে আমি পাস করে দিলেন।
হ্যাঁ, পাস করলাম। হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন এতক্ষণ শাহাদাত ভাই, তো উনি অলরেডি দ্বিতীয় চান্সটিও পাস করে দিলেন ক্লু এর আশায়। ওনাকে ওনাকে ক্লু দিতে হবে। তো যাই হোক, আপনারা জানিয়ে দেবেন এই আজব সঠিক অ্যান্সারটি কী হবে। আর বরাবর মতো চলে যাচ্ছে আমরা সর্বশেষ চান্সে। দেখতে থাকুন, সঠিক অ্যান্সার জানাতে থাকুন। আপনার জন্য এখন সর্বশেষ চান্স, প্রস্তুত?
হ্যাঁ, প্রস্তুত।
আচ্ছা, দাদাটি খুব খেয়াল করে শুনবেন, আশা করছি সঠিক অ্যান্সার আপনি দিতে পারবেন। কে মুখ দিয়ে লাল, নীল, কালো বিভিন্ন রং বের করতে পারে?
হুম ক্লু প্লিজ.
আচ্ছা, ক্লু হচ্ছে আমরা এটা নিত্য প্রয়োজনীয় কাজে ব্যবহার করে থাকি এবং স্টাডির কাজে বেশি ব্যবহৃত হয়।
স্টাডি ম্যাটেরিয়ালস.
হ্যাঁ।
স্টাডি ম্যাটেরিয়ালসের ভিতর
ডিয়ার ভিউয়ার্স, আমার মনে হচ্ছে না আর এর চাইতে কোনো সহজ ক্লু দিতে হবে ওনাকে। তো দেখা যাক উনি সঠিক অ্যান্সার দিতে পারেন কিনা।
কলম।
কলম।
হুম।
আচ্ছা, এখন কিভাবে আপনি অ্যান্সারটা দিয়েছেন?
কারণ কলম থেকে তো আমরা বিভিন্ন কালির লেখা বের হয়। আমরা black, red, blue, any type of colour আমরা লিখতে পারি।
আপনি ক্লু দেওয়ার পর এটা আরো বেশি সহজ হয়ে গেছে। যখন বলছেন স্টাডি ম্যাটেরিয়ালস, তখন তো স্টাডি ম্যাটেরিয়ালস আমাদের খাতা আর কলম দুটোই সবার আগে মাথায় আসে। আর খাতা থেকে তো কখনো রং বের হবে না, তাহলে কলমটাই বাকি থাকে।
তাহলে আপনার সর্বশেষ চান্সের অ্যান্সারটি কি লক করবেন?
হ্যাঁ, কিলক।
কলম।
কলম।
ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করছেন শাহাদাত ভাই, তো উনি ওনার সর্বশেষ চান্সে অ্যান্সার দিয়েছেন কলম। আপনাদেরকে মনে হচ্ছে শাহাদাত ভাই সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই আপনারা জানিয়ে দিবেন এই আজব ধাঁধা সঠিক অ্যান্সারটি কী হবে। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।